গুড মর্নিং দোস্ত, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি বাড়ি থেকে যাচ্ছি বাইরে কাজের জন্য। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা বাড়িতে পাশে এত কাজের সুবিধা নেই, ঠিক আছে। তো বাইরে যেতে হয়, কেন আমার প্রফেশন হচ্ছে আমি হোটেলে কাজ করি, ঠিক আছে। তো কিছুদিন বাড়িতে ছিলাম, ভিডিও ইউটিউবে বানাচ্ছিলাম, শর্ট বানাচ্ছিলাম। আপনারা এই যেরকম সাপোর্ট করছিলেন ওইরকম সাপোর্ট করতে থাকুন। এখন আমি বাসে আছি, দেখতে পাচ্ছেন বাসে সবাই আছে, বাসে বসে আছি, ঠিক আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন লাস্ট পর্যন্ত। চোখে কান্না আসে, কিন্তু কান্নার জন্য কিছু নেই, কেননা আপনারা সঙ্গে আছেন, এই জন্য কান্না পাচ্ছে না, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যেটা মেন জিনিস, আমার পরিবার, আমার ইউটিউব ফ্যামিলি জানেন না, তো হাসি মুখে বলতে হচ্ছে, কিছু করার নেই। সময়ের মধ্যে যেটা হয়ে যায় সেটাই ভালো হয়। আমার যেটা Realme 10 Pro 5G, এই মোবাইলটা এনেছিলাম আমি 21,800 টাকা দিয়ে, ঠিক আছে। ওই মোবাইলটা হারিয়ে গেছে আমার, ঠিক আছে। ওই জন্য ভিডিওটা কেমন হচ্ছে সেটা আমি জানি না। তো দুঃখের সঙ্গে হাসির সঙ্গে বলতে হচ্ছে যে ভিডিওটা কেমন হচ্ছে সম্পূর্ণ আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, কীরকম কোয়ালিটি হচ্ছে। কেননা এটা আমার পুরোনো ফোন, এটা আমি মাকে দিয়ে দিয়েছিলাম, তো মার কাছ থেকে আবার নিয়ে নিয়েছি। কেননা এখন আমার পরিস্থিতি এতটা ভালো নয় যে আমি নতুন মোবাইল একটা কিনে নিব, ঠিক আছে। তো ধীরে ধীরে আমি কিনে নিব। তো ভিডিওটা কেমন হচ্ছে সম্পূর্ণ জানাবেন আপনারা, ঠিক আছে। তো আরেকটা কথা হচ্ছে, যেটা হচ্ছে আমি টিকিট কনফার্ম পাইনি, তো 3-4 বার ট্রাই করার পরেও আমি বললাম না, কাজটা চলে গেলে কাজটা পাওয়া যাবে না, আমি যে করে হোক আমি যে ম্যানেজ করে আমি চলে যাব, ঠিক আছে। তো আমি রিজার্ভেশন কেটেছি, টিকিট কনফার্ম হয়নি। তো নমস্কার দোস্ত, আমি জলেশ্বর পৌঁছে গেছি। এই দেখুন, এটা জলেশ্বর স্টেশন, ঠিক আছে।
সিঁড়ি থেকে নামছি, দেখুন কয়লা গাড়ি, একটা দুরন্ত মনে আছে, ঠিক আছে, দুরন্ত। আমাদের ট্রেনটা এই পাশে মনে হয় আসবে, 1 নম্বর না হলে 3 নম্বর না হলে 2 নম্বরে আসবে। দুরন্ত মনে দাঁড়িয়ে আছে। করমন্ডল এক্সপ্রেস নাও, এখন ভিডিও করা।
Vijayawada Express is coming on platform number 8.